যাকে যত বেশি ভালোবাসবেন সে আপনাকে ততটাই সস্তা ভাবা শুরু করবে। কিছু কিছু মানুষ নিজেকে এতই চালাক মনে করে যে সে বুঝতেই পারে না যে অপর পক্ষের মানুষও তার চালাকিটা ধরতে পারে।
পারে।
দুনিয়াতে এমন মানুষও দেখেছি যারা আপনার সাথে এমন ভাবে মিশবে মনে হবে যেন সে আপনার সবচেয়ে কাছের এবং আপন মানুষ, আর সে ছাড়া আপনার জীবনে কেউই নেই আপন বলতে।
এতটাই
ভালোবাসা দিবে, মনে করবেন যে সেই আপনার সেরা ভালো চাওয়ার মানুষ। কিন্তু সত্যি কথা কি জানেন, একদিন একদিন তো আপনি টের পেয়েই যাবেন যে আসলে সত্যি কি সে আপনাকে ভালোবাসে কি।
মানুষ।
সেই মানুষটা আপনাকে এমন ভাবে কথাগুলো বলবে মনে হবে যেন পৃথিবীর সব কথাই আপনাকে বলে ফেলতেছে, আসলে সে তার মনের মেন কথা, প্রধান কথাটাই আপনাকে বলে।
না।
ওই যে বললাম, সে তো আপনাকে মন থেকে ভালোবাসে না, আপন মনে করে, কিন্তু আপনি তো বোকা মানুষ, এর জন্য বুঝতে অনেক সময় লেগে যাবে, কিন্তু একদিন ঠিকই বুঝবেন যে সে আপনাকে আপন মনে করে।
বলে নাই। না।
যাই হোক, সেই সব চালাক বুদ্ধিমান মানুষদেরকে অনেক অনেক সালাম জানাই।
করে না।
ভালো থেকো, সুস্থ থাকো ভাই, দয়া করে আমার সাথে চালাকি করতে আইসো না, আমার মনটাই কেন যেন টুকরো টুকরো হয়ে যায়।
ভালো আর যখন
টুকরো টুকরো হয় সেটা জোড়া লাগিতে একদমই পারি না। আমি যখন যার জন্য করি তার জন্য একদম হৃদয় থেকে করি, ভালোবাসা দিয়ে করি।
আমি
আমার ভিতরে আসলে সেই প্যাচ ঘোচ নাই। একটা কথা কি জানেন, যাদের মধ্যে প্যাচ ঘোচ আছে সেইভাবে করে চিন্তা করবে আপনাকে।
কিন্তু
সরল সোজা মানুষরাও কিন্তু একদিন বুঝেই যায় যে সে আপনার সাথে অনেক চালাকি করতেছে, অনেক বেশি বুদ্ধিমত্তা দেখাচ্ছে। আর সবচেয়ে বেশি কষ্ট দেয় কাছের মানুষগুলাই, তখন একদম হৃদয়টা টুকরো টুকরো হয়ে যায়।
আর আসলে
আসলে পৃথিবীতে আপন বলতে কেউই হয় না, সবাই আপন হওয়ার অভিনয় করে।
যারা
সত্যি কাউকে ভালোবাসে তারা কখনোই সত্যিকারের মানুষটাকে, যারা ভালোবাসার নাটক করে যায় তারাই কিন্তু সত্যিকারের মানুষটাকে পেয়েই যায়।
পায় না। কারণ কি?
কারণ একটাই, মানুষ নাটক পছন্দ করে, সত্যি জিনিসটাকে পছন্দ করে না। টাকা আর অহংকার মানুষের মানবতাকে একদমই অন্যরকম করে তোলে।
না। মানুষ
তখন নিজেকেই চিনতে পারে না, আর আমাকে কিভাবে চিনবে বলেন?
কিন্তু
আমি সদা সম্ভব চেষ্টা করি যে এই অহংকারী মানুষদের কাছ থেকে অনেক অনেক বেশি দূরে থাকার।
যদি কোনো
কোনোভাবে টের পেয়েই যে এই মানুষটা আমার সাথে অনেক বেশি অহংকার করতেছে, তখনই আমি তার কাছ থেকে আস্তে করে কেটে। এটাই তো করা উচিত, তাই না?
পড়ি
আপনারা কি বলেন? জীবনে মানুষের কাছ থেকে অনেক অনেক বেশি কষ্ট পেয়েছি, যতটুকু ভালোবাসা দিয়েছি তার চেয়ে বেশি কষ্ট গ্রহণ করেছি।
বলেন
এখন এর জন্য একা থাকি, একা থাকতেই ভালো লাগে।
এখন
একা থাকলে আসলে কষ্ট দেওয়ার মতো কেউ থাকে না।
দুনিয়াতে
আসছি একা, যাবো একা, আর মাঝখান দিয়ে শুধু এই মানুষদের সাথে মিশে কষ্ট পাওয়া ছাড়া কিছুই কাজ করে না।
আচ্ছা
আচ্ছা, আপনাদের কাছে আমার একটা কোশ্চেন, যারা ভুল বুঝে তারা কি কখনো জানতে পারে যে তারা কেন ভুল বুঝেছিল বা ভুল বুঝাটা ঠিক হয়নি?
যখন
সে জানতে পারবে যে সে আসলে ভুল করেছে, ভুল বুঝেছে, তখন সে ক্ষমা চায়। আসলে জীবন থেকে একটা কিছু শিখেছি, সেটা হচ্ছে আপনি যদি কারো কাছে ক্ষমা চান তাহলে সে আপনাকে সবচেয়ে বেশি দোষী মনে করবে, আর নিজের যে কোনো দোষ আছে সেটা সে ভুলেই যাবে।
না কিন্তু
কিন্তু আমি ক্ষমা চাই, কারণ আমি আল্লাহর দিকে তাকিয়ে ক্ষমা চাই, যেন কিয়ামতের মাঠে আমাকে কখনো কারগড়ায় দাঁড়াতে না হয় যে আমি তার বান্দার কাছে ক্ষমা কেন মুসলমান হয়ে একটা নিয়ম সবসময় মানতে হয়, সেটা হচ্ছে গিয়ে লাস্টে সবাইকে বলতে হয় যে আমাকে ক্ষমা করে দিবেন, তাহলে কিন্তু কিয়ামতের মাঠে মনে যদি কষ্ট থাকে, সেও যদি মাফ না করে তাহলে কিন্তু তাকে অবশ্যই আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে।
চাইনি। আর
যে ক্ষমা চাইলো সে কিন্তু পার পেয়ে গেল, তার কিন্তু কোনো কৈফিয়ত দিতে হলো না।
তাই
ক্ষমা চাওয়ার অভ্যাসটা সবসময় করবেন।
আপনি
যখন সম্পর্ক রক্ষা করার জন্য তার কাছে ক্ষমা চাবেন, আর সে যখন মাফ করবে না তখন বুঝে নেবেন তার ভিতরে অনেক বেশি অহংকার, অনেক বেশি গিল্টি কাজ করে যখন ক্ষমা চাই এরকম মানুষদের কাছে।
যাদের
কাছে আমি কখনো অন্যায় করি নাই, মানে আমার কোনো অন্যায় ছিল না, তারপর আমি ক্ষমা চেয়েছি। আর এরা মনে করে বসে আছে যে এরা হচ্ছে নিষ্পাপ। তো একটা কথাই বলতে চাই, আমিও কষ্ট পাই তোমাদের ব্যবহার, কিন্তু আমি রাগ করি না, কারণ রাগ করলে যদি সম্পর্ক নষ্ট হয়ে যায়।
কিন্তু আমার
সাথে ভালো থাকতে থাকতে আসলে আমি কোন সময় নিজেকে হারিয়ে ফেলেছি নিজেই জানি না।
কিন্তু
যে হারানোর, যে হারিয়ে যেতে চায় তাকে কখনোই ধরে রাখা যায় না।
কিছু
কিছু মানুষ আপনার কাছ থেকে দূরে যাওয়ার জন্য আপনার ভুল না থাকলেও আপনার ভুল ধরবে, কারণ সে আপনার কাছ থেকে দূরে যেতে চায়।
বলি কি, এসব মানুষকে ছেড়ে দেন, দূরে যেতে দিন।
আজকে আপনাদের সাথে অনেক দুঃখের কথা বললাম, সবাই ক্ষমা সুন্দর চোখে দেখবেন।
মন
মনটা অনেক বেশি খারাপ, একদমই ভালো লাগতেছে না।
এখন
এখন ভয়েস দিচ্ছি, মনে হচ্ছে চোখ দিয়ে একদমই পানি এখনই পড়বে। যাই হোক, মন ভালো করার জন্য খালামণি বাসায় গিয়েছিলাম, আর দেখেন আমার খালামণি কত কিছু রান্না করেছে।
যাই
মানে খিচুড়ি হচ্ছে জাতীয় তাদের বাসার, মানে যখনই যাই খিচুড়ি খেতে হয়।
হয়
অ্যাকচুয়ালি খালামণির বাসায় সবাই অনেক খিচুড়ি পছন্দ করে, আর ডিমটা আমার অনেক বেশি পছন্দ। ডিমটা খেয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে।
সাথে
যাওয়ার পরেই খালু আমাদের জন্য অনেকগুলো লিচু নিয়ে আসছে, বলতেছে যে সবাই আছে, সবাই একসাথে লিচু খাবে।
আমার এক
একটা মাত্র খালু আর খালামণি আছে যারা আমাদেরকে অনেক বেশি ভালোবাসে।
বাবা
মারা যাওয়ার পরে আমার খালাটা আমাদের সব সময় আশেপাশে থেকেছে, আমাদেরকে অনেক বেশি খোঁজ নিয়েছে, ভালোবেসেছে।
আর
কিছুক্ষণ কথা বলে কেঁদেই দিব। Thanks for watching, tata.